উপস্থিত সংগ্রামী সভাপতি উপস্থিত কেন্দ্রীয় ও স্থানীয় নেতৃবৃন্দ সংগ্রামী তৌহিদী জনতা ইবাদতে ইসলাম বাংলাদেশ আজকে জাতির iman আকীদা এবং দেশ ও জাতির স্বাধীনতা রক্ষার জন্য মাঠে অবতীর্ণ হতেvasta হয়েছে আমরা অত্যন্ত হৃদয় ভারত হৃদয়ে আমরা লক্ষ্য করেছি যে আমরা বর্তমান উত্তর সরকার যে সরকার প্রতিষ্ঠায় এদেশের আর এবং সমাজের বহু রক্তের নজরানা পেশ করতে হয়েছে প্রতিবাদী সরকারকে উত্থাপ করে একটি নিরপেক্ষ দেশের গণমানুষের আস্থা সরকার প্রতিষ্ঠা করার জন্য এদেশে অনেক মানুষ রক্ত দিয়েছে ছাত্র জনতাকে রক্ত দিতে হয়েছে জীবন দিতে হয়েছে রাজনৈতিক দলগুলোকে অনেক কোরবানি ত্যাগ শিকার করতে হয়েছে জীবন দিতে হয়েছে প্রাণ দিতে হয়েছে তবে সবচেয়ে বেশি রক্ত দিতে হয়েছে ইসলাম সালের গণহত্যা বাংলাদেশকে নোদী বিরোধী আন্দোলনে পাখির মতো গুলি করে হত্যাকাণ্ডের শিকার হেফাজতে ইসলামের নেতাকর্মী সর্বশেষ দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের কোন অস্থানে বাংলাদেশের তহিনী জনতা হেফাজতে ইসলামের সঙ্গে সংশ্লিষ্ট নেতা কর্মীদের অর্থ সহ অর্থ সহ অর্থ সহ অর্থ শতাধিক হেফাজত নেতা কর্মীরা এই জুলাই আগস্টের বিপ্লবের সাহায্য পালন করেছে এত রক্তের উপর প্রতিষ্ঠিত হয়েছে যে সরকার সেই সরকারকে প্রোটেকশন করা সেই সরকারের পক্ষে রাজপথে বলিষ্ঠ ভূমিকা রাখা বিভিন্ন দেশ বিদেশের সরকার বিরোধী পক্ষগুলোর মুখেও সরকারকে সমর্থন দিয়ে তাদেরকে শক্তি এতদিনের কর্মপন্থা কিন্তু অত্যন্ত এবং পরিতাপের বিষয় বিগত উনিশে এপ্রিল বাংলাদেশের চলমান সংস্কার কার্যক্রমকে স্তম্ভিত করে দিয়ে নারী বিষয়ক সংস্কার কমিশন যে প্রস্তাবনা প্রধান উপদেষ্টা বরাবর জমা দিয়েছে এবং প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে তার অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজে সেই প্রস্তাব আমার সারাংশ উপস্থাপন করে সেখানে নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রস্তাব বর্তমান সরকারের ক্ষমতাকালীন সময়ের মধ্যে যথা দ্রুত সম্ভব বাস্তবায়নের পরিকল্পনা এবং প্রত্যয় ঘোষণা করা হয়েছে প্রধান উপদেষ্টার কার্যালয়ের এই ঘোষণায় এদেশের প্রতিবাদ জানাই অনেকে আমাদেরকে বলে যে আলোচনার টেবিলে না গিয়ে রাজপথে আমরা কেন আমরা আমরা তাদের জন্য পরিষ্কার করতে চাই আমরা আলোচনার টেবিলে অনেক কথা বলেছি প্রধান উপদেষ্টার সঙ্গে কোন সরাসরি প্রধান উপদেষ্টার সঙ্গে হেফাজতের কেন্দ্রীয় নেতৃবৃন্দ চার দফা বৈঠক করে অন্তত মামলাগুলো প্রত্যাহারে আন্তরিকতার সাথে ভূমিকা পালন করবার আহ্বান জানানো হয়েছে কিন্তু কানে পানি ঢুকে নাই অন্যান্য রাজনৈতিক দলের নেতা কর্মীদের মামলা যেভাবে প্রত্যাহার হয়েছে অদ্যাবধি হেফাজতে ইসলামের বিরুদ্ধে দায়ের বিরুদ্ধে প্রায় পুনে তিনশো মামলার মধ্যে কয়েকটি মামলা প্রত্যাহার হয়েছে আমরা জানতে চাই কাজেই তারপরে কথা হল নারী অধিকার সংস্কার কমিশন নিয়ে যে প্রস্তাবনা তারা উপস্থাপন করেছে বছরের পর বছর নয় দশকের পর দশক ধরে এই বিষয়ে বিষয়ে আমাদের সমাজ আমাদের সকল বক্তব্য এবং নারী নারীকে ইসলাম প্রদত্ত যে অধিকার ন্যায্য নেত্রধিকারের কথা এদেশের আদেম সমাজ বলে আসছে ইসলাম বলে আসছে ইসলামের মধ্যে অন্যতম দফা জন্য নেত্র অধিকার প্রতিষ্ঠা এবং বাস্তবায়ন করা এই সব যারা থাকা সত্ত্বেও প্রধান উপদেষ্টার পক্ষ থেকে নারী সংস্কারের জন্য তাদেরকে দায়িত্ব দেওয়া তাদেরকে যে কমিশন গঠন করা হয়েছে সেই কমিশন বাংলাদেশের পঁচানব্বই ভাগ নারীর প্রতিনিধিত্ব করে না কয়েকজন এনজিও কর্মী এবং পশ্চিমা সেই ইহুদি খ্রিস্টানদের নগ্ন পশ্চিমা সভ্যতার প্রতিনিধিত্বকারী বাংলাদেশের মধ্যে একটি সভ্য সমাজে পশ্চিমা বেহায়া কালচারের যারা প্রমোদকারী তাদেরকে নিয়ে নারী বিষয়ক সংস্কার কমিশন গঠন করে এদেশের নব্বই ভাগ নারীদের অধিকার হরণ করা হয়েছে সেই প্রস্তাবনার মাধ্যমে মাতৃ জাতির নজির কলঙ্ক করা হয়েছে নারীদেরকে বেশা বৃত্তির দিকে উদ্বুদ্ধ করার জন্য এখানে সুপারিশ করা হয়েছে এখানে ইসলামকে ধর্মকে নারী পুরুষের বৈষম্যের প্রধান কারণ বলে

প্রতি সম্মান রাখবেন আপনি ইসলামকে অবমাননা করবেন না দেশের স্বাধীনতার বিপক্ষে আপনি কোনো কার্যক্রম পরিচালনা করবেন না এই শর্তে আমরা আপনাকে সমর্থন জানিয়েছি বিগত ফ্যাসিবাদী আওয়ামী সরকার ভারতের কুখ্যাত দাঁড়ান এটি হন শেখ হাসিনার আমলের আল্লাহর কোরআনকে এমন সরাসরি কটাক্ষ করার দুঃসাহস কেউ দেখায় নাই শেষ কোরআনকে কটাক্ষ করবেন এই পর্যন্ত বাংলাদেশে পরিস্থিতি যতনা শান্ত আছে এর জন্য আপনাদের কৃতজ্ঞতা যাপন করা হচ্ছে আগামী কালকের পর যদি এই কমিশন বাতিল না করা হয় এই কমিশন বাতিল না করা হয় সরকারwidetilde পদক্ষেপ শুধু কমিশনের বিরুদ্ধে নয় এই কমিশন নিয়োগ করা দিয়েছে তাদেরকে উত্থাপন করার জন্য ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ

Come nah, nah. মোহাম্মদ সেলিম মোল্লা মিরপুর দশ থেকে